ভালোই তো।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আবিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
হলুদ কয় বিঘা বুনছিলেন কাকা?
আরে কয় বিঘে না, এই বাড়ি
বাড়ির আশেপাশে না? এ কটা হয়েছে?
আর কথা আছে নিয়ে তা
এই হলুদও সিদ্ধ করবে,
শুকিয়ে শুকিয়ে।
ও সিদ্ধ করে শুকাইতে হয়।
49-এ 28 বছর বয়স আমার, 49 সালে।
এদিকে তাকে
আমার 18-19টা বাড়ি ভাঙ্গা দিছি।
18-19 বার।
হ্যাঁ, এক মাসে দুই ভাঙ্গা দিছি।
আহ
এত চড়াই এত ভাঙছে, হয়ে গেছে 2-4 হাজার মানুষ। আমরা হইতে বাড়ি করছি, আবার গ্রাম ধরছে, আবার হেঁটে হয়ে গেছে। আবার
কাকা, এতবার চরে বাড়ি ভাঙার পরও কেন চর ছেড়ে অন্য জায়গায় যান না?
যাবো অন্য জায়গা যাবো বাবা, পুরান দেশের টাকা চালান নাই, পুরান দেশে কি জমিন পাওয়া যায়? এক বিঘা বই এক বছর খাইলে 5,000 টাকা দেওয়া লাগে, সন করা টাকা এক বছর খাইয়ে পরিষ্কার দেওয়া লাগবে।
কাকা কি করেন, আপনার কর্ম কি?
আমার কর্ম টর্ম কিছু নাই, ইয়া বাচ্চা বাচ্চা করে খাইতাম ওই বাগি বর্গা। এই।
বেশি ভালো না, কষ্টে গরম, এই রোদের ভিতরে যাওয়া আসা মনে করেন অনেক কষ্ট।
কষ্টই ভাই, শান্তিতে নাই। যে আপনার দেখতেছেন 1 ঘন্টা লাগবে যাইতে হাইটে।
তারপরে না সংসার চালান তো লাগে, বুঝেন না জিনিসটা, কষ্ট যতই হোক। না, রাত্রে আবার সাপের ভয় আছে, ওই যে সাপে কামড়ায় টামড়ায়।
বর্তমানে যে।
সবুজে শ্যামলে ভরপুর আমাদের এই বাংলাদেশ। আর এই বাংলাদেশে লুকিয়ে রয়েছে অসংখ্য জানা না জানা সৌন্দর্যময় লীলাভূমি, গ্রাম এবং চরগুলো। দর্শক, এরকম একটি চরেরই সন্ধান আজকে আপনাদের দিব। ফরিদপুর শহর থেকে 12 কিলোমিটার উত্তরে, দৌলতদিয়া থেকে 7 কিলোমিটার দক্ষিণে নর্থ চ্যানেলে অবস্থিত একটি চর, আর সে চরটি হচ্ছে ধোলাইয়ের চর। দর্শক, আজকে আমরা দেখব ধোলাইয়ের চরের সংগ্রামী মানুষের জীবন এবং বেঁচে থাকার গল্প। সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
দর্শক, গ্রামের ভিতরে কিরকম একটা বাড়ি, তো গ্রামীণ যে বাড়িগুলো বলে, গ্রামের সমস্ত কিছু রয়েছে, দেখতে পাচ্ছেন।
ঘরে বাইরে দুইজনই।
রান্ধেন। এটা কি রান্ধতেছেন কাকি? এটা
এই যে খেসারি শাক কেটে দিছিল, তাই ছোট মেয়ে আইছে কুষ্টিতে, তার রান্না দেবে।
হ্যাঁ হ্যাঁ, শাক, কিন্তু এটা মায়ের হাতের শাক মানে অনেক কিছু। দর্শক দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে এই গ্রামের বাড়ির যে রান্নাঘর, এরকম হয়, এরকম ভাবে সুন্দরভাবে গুছালো, এইভাবে ফিরা রয়েছে। এগুলো ফিরা বলে না কাকি?
হ্যাঁ,
হ্যাঁ, গ্রামের বাসায় এগুলোকে ফিরা বলা হয়। পাটখড়ি দিয়ে এই বেড়াগুলো দেওয়া হয়েছে যেন গরম থেকে একটু হলেও যেন রক্ষা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন।
থানা কোতোয়ালি, জেলা ফরিদপুর,
হ্যাঁ, আর চরের নাম হচ্ছে চলদোলাই।
চরঢোলাই। জি, চরঢোলাই।
আচ্ছা দর্শক, এই পরন্ত দুপুরে দেখতে পাচ্ছেন যে গরমে যেরকম মানুষের জীবন দুর্বিষহ হয়ে গিয়েছে, অতিষ্ঠ হয়ে গিয়েছে আমরা গরমে, ঠিক একইভাবে এই গৃহপালিত পশু গরু ওরাও খুবই অস্থির হয়ে গিয়েছে। এর জন্য এখানে তারা এই রোদ থেকে বাঁচার জন্য এই চকের ভিতরে একটি ছোট রাস্তা, এইদিকে এই গরুগুলো রোদের হাত থেকে বাঁচার জন্য এখানে অবস্থান নিয়েছে, দেখতে পাচ্ছেন। নদীর টাটকা মাছ, মাশাআল্লাহ।
ও মাই গড, চমৎকার মাছ, নদীর টাটকা বেলে মাছ।
কি মাছ,
এই মাছ কোন থেকে মারলেন? ও ভাই, বিড়ি খাইতেছেন? আচ্ছা, বিড়ি খাটাই তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ সব কি বেলে মাছ? তো ভাই এই সকাল থেকে এই পর্যন্ত মারছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। সময়
আমরা সকাল থেকে, সকাল 6টা থেকে বা 7টা থেকে এই 1টা পর্যন্ত আর কি মারি, মাছ মারি, তারপরে হাট বাজারে যাই বিক্রি করি আর কি।
হ্যাঁ বিক্রি করেন
আগে বাড়িতে যাই, তারপরে হাট বাজারে যাই বিক্রি করি আর কি।
দৈনিক মোটামুটি কত টাকার মতো মাছ বিক্রি হয়?
দৈনিক 1200, 1500, 1400, 1700 এরকম হয় আর কি, 1000, 1200 এরকম হয়।
কষ্ট। এখান থেকে মনে করলেন মোমেন কাঠখোলা যাইতে, ফরিদপুর যাইতে গাড়ি ঘোড়া নাই। অনেক সময় এমনি এমনি আর কি কাঠের ফার বাইন্দে নেওয়া লাগে অথবা ঘোড়ার গাড়িতে নেওয়া লাগে, আর নাহলে কান্দে করে নেওয়া লাগে।
যাতায়াত
মানে খুবই কষ্ট, মানে রোড ঘাটের অবস্থা তো একবারেই বাজে।
ভালো না, খারাপ।
মারাও যায়।
মারাও যায় বেশিরভাগ, এই যে এই সাইডে মারা গেছে।
হ্যাঁ,
তারপরে অনেকেই মানে অসুস্থ হইলে পারে কালকেও ওই তো কালকে একজন স্ট্রোক করে মারা গেছে, কারণ এর তো চিকিৎসা করার ভিতরে কোনো ই নাই,
আর কি নেওয়া অনেক কষ্ট, অসুবিধে পুরোটাই। মারা গেছে কাল, কোনো সিস্টেম নাই।
আপনাদের এমনি সবচাইতে কাছে যে স্বাস্থ্য কেন্দ্র কত কিলো এখান থেকে?
ই নাই।
তারপরে অনেক দূর
এখান থেকে হলো মোমেন ঘাট, তাও তো 5-7 কিলোর বেশি বেশি।
মমিন খা,
ফরিদপুর, আমাকে ফরিদপুর নিয়ে যাওয়া লাগে।
ওরা তো মেন হলো ফরিদপুর, তারপরে আর কি টুকটাক মমিন খা।
এমনি টুকটাক চিকিৎসার জন্য মোমেন ঘাট খোলা গেলে হলো আর কি চিকিৎসা পাওয়া যায়।
আর চরের 7-8 কিলো মানে এমনি সমতলের প্রায় 20-25 কিলোর
হ্যাঁ
জি জি,
মতো।
মতো, হ্যাঁ রোড তো ভালো না,
মতো
হ্যাঁ,
ঘুরে যাওয়া লাগে অনেক গুন্ডা হয়, এই নদী
দূর।
তাহলে তো আপনারা অনেক কষ্টের ভিতরে
পার হওয়া লাগে, এই করা লাগে, হ্যাঁ
হ্যাঁ,
জীবনযাপন।
কষ্টের ভিতরে
কষ্টের ভিতরে আছে। যাতায়াত গাড়িও পাওয়া যায় না তো।
গাড়ি পাওয়া যায় না তো।
হে উপাস ফোন দিতে হয়, ফোন দিয়ে আবার আনতে হয়, আনার পরে মানুষই মারা হারা
ডাক্তার ডাক্তার মনে করেন ফোনে মনে করলেন যে হ্যাঁ মোটর সাইকেল নিয়ে যায় আনা লাগে, তাই একজনের সেলাইন বেলাইন দিয়ে কি করা লাগে, তাছাড়া এমনি অনেক
আবার দিয়ে আসা লাগে, টাকা খরচ যায় অনেকগুলো। তারপরে
বাচ্চা কি অসুস্থ হয়েছে?
ও ঠান্ডা লাগছে, ডাক্তার দেখাবো।
ও ডাক্তারখানায় নিয়ে যাচ্ছেন না?
হ্যাঁ
ডাক্তার দেখানোর জন্য।
জি।
হ্যাঁ কি আব্বু?
আচ্ছা।
দর্শক, এই হচ্ছে চর অঞ্চলের মানুষের জীবন। তো তারা অসুস্থ হলেই এইসব দুর্গম রোড দিয়ে তাদের মাইলের পর মাইল যেতে হয় স্বাস্থ্য সেবা পাওয়ার জন্য।
এখন আছে বছর নই বিচার বিচার। এখন এই বিষয়ে ভালো লাগে কিছু জন্যই আমাকে আমরা যে ইচ্ছে করি যে একটা জিনিস করবো তা পারতেছি না, তো ইচ্ছে কিন্তু হয় না। এই জন্যই যেভাবে আছে এইভাবে শান্তি, তাছাড়া কিছু করবেন নাই।
এইভাবে জীবন কাটতেছে।
এইভাবে জীবন কাটতেছে।
আচ্ছা, কই যাচ্ছেন কাকা?
এখন যাচ্ছি যে গাং দুঃখে ধান কাটবে,
দর্শক, এই গরম থেকে বাঁচার জন্য কাকা একটি ছাতা এবং সাথে সঙ্গে করে তার এই পানির সম্বলটুকু নিয়ে যাচ্ছে, যেন যাত্রাপথে তার পিপাসা পেলে পানি খেতে পারে।
পানি
আশেপাশে দেখতে পাচ্ছেন যে রাস্তার দুধারে কোনো বাড়িঘর নেই, এখানে পানির পিপাসা লাগলেও তাৎক্ষণিক পানি খাওয়ারও কোনো ব্যবস্থা নেই। এজন্য সঙ্গে করে যারা হেঁটে চলাফেরা করে তারা তাদের এই দুইটা জিনিস, বিশেষ করে গরমের দিনে ছাতা এবং এই পানি, এই দুইটা সবসময় আপনারা সাথে রাখবেন না?
ছাতা সাথে রাখি।
আচ্ছা কাকা, ধন্যবাদ।
দর্শক, এখন যে রাস্তাটি দেখছেন এই চরে ঢোকার একমাত্র রাস্তাই হচ্ছে এটি। আর এটা হচ্ছে এই নদীর পাড়। রাস্তাটি এখানে এসে ঠেকেছে। বর্ষার ভিতরে এই সাঁকো দিয়েই এখানকার মানুষ পারাপার হয়। আর আশেপাশের দৃশ্যগুলো দেখছেন যে কি অপরূপ সৌন্দর্য লীলাভূমি। নদীর পাড়ে ধানগুলো কিভাবে লাগিয়েছে, এখানে আশেপাশের দৃশ্যগুলো যে কাউকে মন কাড়বে। আর এখানে কৃষকরা তাদের উৎপাদিত ফসলগুলো বাজি নেওয়ার জন্য কাটা আরম্ভ করে দিয়েছে। কৃষকের কষ্টের যে ফসলগুলো রয়েছে এগুলো কাটতে কিষান, কৃষক, নারী, পুরুষ সবাই মিলেমিশে উৎসবমুখর পরিবেশের মাধ্যমে ধানগুলো কাটছে। আর এই নদীর পাড়ের দৃশ্যটা সত্যি যে কাউকে মুগ্ধ করবে। দর্শক, এই মুগ্ধতার পিছনে লুকিয়ে রয়েছে মানুষের দুঃখ, কষ্ট, চোখের জল। কারণ এই সিজনে যেরকম দেখছেন ঠিক তার উল্টোটা হয়ে যায় বর্ষার সিজনে। বর্ষায় নদী ভাঙন, চারিদিকে ধুধু পানি আর পানি, এই মিলিয়ে এখানকার মানুষের কষ্ট যেন শেষই হয় না। চরে এসেছি কিন্তু এই বাঁশের সাঁকোগুলো দেখবো না তা কি করে হয়? হ্যাঁ, এখন আমি এই বাঁশের সাঁকোর উপর দিয়ে হেঁটে ওপার যাওয়ার চেষ্টা করছি। দর্শক, ছোট সময় এরকমভাবে এই বাঁশের সাঁকো দিয়ে পারাপার হতাম। আর এখানে যখন পানি আসে, নিচ দিয়ে পানি প্রবাহিত হয়, তখন এই সাঁকোর সৌন্দর্যগুলো দ্বিগুণ বেড়ে যায়। আর এগুলো একমাত্র এই চর এবং গ্রামেই সম্ভব। একটি আদর্শ চর বলতে আমরা যা বুঝি সবই রয়েছে চর ধোলাইয়ের। এখানকার সংগ্রামী মানুষের জীবন খুবই অদ্ভুত। এই চরগুলোর দৃশ্য এক এক সিজনে এক এক রকম হয়ে থাকে। বর্ষার ভিতরে এই চরগুলোর রূপ একরকম, গ্রীষ্মে আরেক রকম, শীতে আরেক রকম। দর্শক, এই অপরূপ সৌন্দর্য লীলাভূমি শুধুমাত্র আমাদের এই বাংলাদেশের চর এবং গ্রামগুলোতে রয়েছে। তাই আমি সবসময় যেরকম বলি, এখনো বলছি, আপনারা অবশ্যই নিজের মাতৃভূমিকে ভালোবাসুন, গ্রাম এবং চরগুলোতে ট্রাভেল করুন, তাহলে বুঝতে পারবেন যে সংগ্রামী মানুষের বসবাস যেখানে, এখানকার পরিবেশ যে কতটা মনোমুগ্ধকর এবং কত সংগ্রামী, এগুলো নিজ চোখে না দেখলে কখনো অনুভব করতে পারবেন না।
তো চলতেছেই, অভাবে কষ্টই, অভাব দেখেই তো এত কষ্ট মানুষের।
সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
তো
ওই মাঠে গরু বাছুর নাহি, ঘাস পাতা নাই, খাওয়া মুখি, এই জন্য আইছি।
এই জন্য এই সারাদিন ধরে আর কি গরু রাখে।
হ্যাঁ হ্যাঁ, ধরে খাওয়া খাওয়া তাই।
তো এই চরে কত বছর ধরে বাড়ি করছে?
এবার এ 20 বছর ধরে বাড়ি চলছে। 20 বছর ধরে আমরা আইছি, গরু বাছুর নাই, হে খেত আবাদ চাষাবাদ করে খাইতেছি,
এইভাবে জীবন কাটছে।
এইভাবেই জীবন কাটতেছে আমাদের।
কতবার ভাঙছে নদীতে?
আমাগো নিচে 10 বার তো ভাঙছি, বেশি সয় কম না, 10 জায়গা ভাঙ্গে ভেঙ্গে জায়গায় জায়গায় যাই যাই বাড়ি করছি।
এই চরে কত বছর ধরে?
এই চরে 20 বছর ধরে, 20 বছর ধরে চরও পড়ছে 20 বছর, আমরাও 20 বছর।
20 বছর। এমনি জমি কিনা বাড়ি করছে?
জমি নিজস্ব আছে, শ্বশুরের আছে, গিরিক ভীষণ করা আবাদ নাই করে খাই, সব দিক দিয়ে আছে আস্তে আস্তে আস্তে।
গ্রামীণ অর্থনীতির একটি প্রধান এবং উপকারী বস্তু হচ্ছে এই পশুপালন। ঘোড়া থেকে শুরু করে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো লালন পালন করেও অনেক সংসার ভালো মতোই চলে। আর এখানকার প্রধান আয়ের উৎসই হচ্ছে কৃষি এবং পশুপালন। দর্শক, একটি ঘোড়ার সাথে আমি দুষ্টামি করছিলাম, আমার ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
কালকে নিবো বেটারা কত করে
যাইতেছে কত করে?
যাইতেছে বলে 65 70, বেটারা জানি।
এগুলোর নাম কি আপা?
বেড়া
কতগুলো আছে আপনার?
আমার আছে হলো 14টা।
14টা। মাশাআল্লাহ। কয়টা থেকে শুরু করছিল?
এটাইতে
একটা থেকে 14টা হইছে।
আরো বেশি না কত, আরো ওরকম কত 14 বেশি।
তাই? বাহ।
বর গাইনে পাইলে মনে হয় কি কত নিয়ে।
পানি খাবে,
পাবো কি, আল্লাহ যে হালে রাখে সেই হালে চলা লাগে, আমরা আর কি পাবো আর। আমার কাছে আরামই লাগে, আবার কতজনের কাছে খারাপ লাগে।
ভালো লাগে আপনাদের কাছে। এত কষ্টের মাঝেও কিভাবে আপনারা এরকম ভাবে হেসে হেসে বলতে পারেন কাকা যে আল্লাহ ভালোই রাখছে?
হ্যাঁ
এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে যে আপনারা শত কষ্টের ভিতরেও সবসময় মুখে একটা হাসি নিয়ে বলেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই জিনিসটা কাকা আসলে শহরের মানুষের ভিতরে নাই, যে জিনিসটা, যে শুকরিয়াটা।
না, শহরে শহরে তাদেরও কষ্ট আছে, সুখ আছে, কোনো ওই বাতাস বাতাস কিছুই লাগে না। আর আমাকে এনে সময় তো বাতাস ভালোই লাগে, আমাদের কিছুই কাছে গাছ গাছ থাকলে কোনো কষ্ট নেই।
এই গরমের ভিতরে খালি একটু কষ্ট হয় না?
গেলে পরে আমাদের কাছে দমেট কাছে এরকম
হ্যাঁ হ্যাঁ। কে কাকা, কারণ কি দম আটকে আসার কারণ কি?
গরমে ঠিক করে হয় না, হাটে বাজার যদি যাই না খুব অসুবিধা লাগে।
হ্যাঁ হ্যাঁ, তাই।
তার মানে ছাতা মরে যাই বসেছি, কোনো অসুবিধা লাগতেছে না।
তো দর্শক, এখানে একজন কাকার কথা আমরা শুনতে পেলাম যে তিনি বলছিল যে শহরের চাইতে নাকি এই গ্রাম এবং চরের জীবনই তাদের কাছে স্বাচ্ছন্দ্য বোধ হয়।
বুঝছেন? এটা এটা এটা।
চরের মানুষের আসলে তাদের আমি যত দেখছি আমি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি, কারণ শত কষ্টের ভিতরেও তাদের মুখে একটা হাসি থাকে যে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। শহরের চাইতে নাকি এখানে মানুষ ভালো রয়েছে। শহরে কত সুযোগ সুবিধা, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় হাতের কাছে গাড়ি, রিক্সা সবকিছুই পাচ্ছি, কিন্তু এই চরে ওই সুযোগ সুবিধাগুলো নেই। হাতের কাছে আমরা ব্যাংক ব্যালেন্স, স্কুল, কলেজ, এভাবে হসপিটাল, রেস্টুরেন্ট সবই আমাদের হাতের কাছে রয়েছে, কিন্তু এই চর অঞ্চলে এগুলো তাদের কাছে একটা কল্পনা এবং বিলাসিতা ছাড়া তাদের কাছে কিছুই নয়। কিন্তু তারপরেও এই চরের মানুষগুলো এখানে খুবই ভালো আছে, এখানে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, এখানেই তাদের কাছে শহরের চাইতে বেশি। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে মাটির চুলায় গ্রামীণ পদ্ধতিতে এইভাবে খড়িগুলো করে গোবর দিয়ে, এগুলোর কি বলে কাকি?
বুন্দে।
বিন্দাল।
বসি গরুর গোবর।
এগুলা দিয়ে আপনারা বানাইছেন না?
হ্যাঁ, এইখানে আমরা রান্ধি।
এই দুই তিনটা দিয়ে মোটামুটি রান্না কমপ্লিট হয় ভাত?
না, 5-7 না।
আরো লাগে 5-7টা। তো এখানে কত বছর হইল?
রাইছি তো 7-8 বছর হয়েছে না।
হ্যাঁ, 7-8 বছর। তো জীবন কেমন কাটতেছে এরকম দুর্গম একটা এলাকায় চরে?
চলতেছে, আল্লাহ কোনো রকম চালাইতেছে।
জমি কিনা বাড়ি করছেন?
এটা আমার বাপের সম্পত্তি।
আপনার বাপের সম্পত্তি। কি রান্না চলছে? ভেন্ডি। এগুলো কি আপনাদের নিজের গাছের কিনা হচ্ছে?
না, কি নাম?
নাম কি আপনার?
আসমা।
দর্শক দেখতে পাচ্ছেন যে এরকম একটা গ্রামীণ পরিবেশে কিভাবে রান্না বান্না করা হচ্ছে দেখতে পাচ্ছেন।
দর্শক, এ অপরূপ বাংলা ছেড়ে চলে যেতে মন চায় না, তারপরও চলে যেতে হয়। আজকের মতো বিদায় নিচ্ছি, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার ফিরে আসবো ঘুরে ফিরে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। আমাদের ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আবেগকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।